এই সংগঠনের একটা স্লোগান আছে, সেটা হচ্ছে জিতবে 21, হারবে না কেউ। তো আসলে সবাই আমরা আমাদের সহকর্মী, আমরা কলিগ, বন্ধু, বড় ভাই, ছোট ভাই। এখন নির্বাচন যেহেতু একটি প্রতিদ্বন্দ্বিতামূলক আয়োজন, একজনকে ভোট দিতে হবে, দুজনকে তো দেওয়া যাবে না। সেই জায়গা থেকে আমি মনে করি যে আমাদের সবসময় এই সংগঠনের যত নির্বাচন হয়েছে এর আগে সবসময় খুবই শান্তিপূর্ণ এবং একটা আনন্দ ঘন পরিবেশের ভেতর দিয়েই নির্বাচন হয়েছে। তো এবারও আশা করি সেই পরিবেশ অব্যাহত আছে এবং বিকেল পর্যন্ত একদম রেজাল্ট হওয়া পর্যন্ত সেই পরিবেশ থাকবে এবং আমরা খুবই আনন্দ ঘন পরিবেশে সবার সাথে মিলেমিশে ভোটের এই উৎসবটাকে উদযাপন করব।
ভাইয়া, সামনে তাকিয়ে বলবো, হ্যাঁ, সেটা হলো নির্বাচনে যারা জয়ী হবে, নির্বাচিতদের, তাদের কাছে আপনি সিনিয়র একজন অভিনেতা, প্রত্যাশা কি?
হ্যাঁ, না, প্রত্যাশা তো অবশ্যই আছে, যারা এই সংগঠন যেন সুন্দর সুষ্ঠুভাবে চলে এবং এই সংগঠনের একটা সংগঠন তো একটা প্রক্রিয়ার ভেতর দিয়ে যায় এবং তারা যেন আমাদের যারা অভিনেতা অভিনেত্রী আছে তাদের স্বার্থ সংশ্লিষ্ট কাজ করে এবং আমাদের যে আমাদের শিল্প সংস্কৃতি তার জন্য উন্নত হয়, আমাদের নাটকের যেন মান উন্নয়ন হয়, এই বিষয়গুলি আমরা তাদের কাছে চাই এবং সংগঠন একটা সুন্দর পরিবেশের ভেতর দিয়ে আমাদের সংগঠনটা সামনের দিকে এগিয়ে যাবে।
ভাই, মানে আপনার অভিনেতাদের অধিকারের ক্ষেত্রে মানে বিগত কমিটি কি কি ভূমিকা রেখেছে,
এইটা অনেক দীর্ঘ আলাপ, এই আলাপ এখন করা যাবে না।
কি কি চাচ্ছেন, মানে যেগুলো মেজর কিছু বিষয়?
এটা বললাম তো যে আমাদের সংগঠনটা যেন একটা সুন্দর সংগঠন হয়, সবার স্বার্থ যেন সংশ্লিষ্ট হয়।
বাবু ভাই, আমরা ভাইয়া, আমরা মানে অভিনেতাদের কাছ থেকে যেসব অভিযোগ শুনি যে তারা তাদের সম্মানীটা পর্যন্ত পায় না, প্লাস।
হ্যাঁ, এটা তো অন্য ইস্যু আসলে, এটা আসলে আজকে ইলেকশনের দিনে এই আলোচনা, এটা অন্য একটা আলোচনায় টেবিলে বসে এটা দীর্ঘ আলোচনা করা যাবে। এটা।